হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। মাঝখানে দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি, তো আবার ভিডিও করার জন্য আমি চলে আসলাম। তো দেখুন, কালো পোশাক পরে, জামা পরে আমি এখন রেডি হয়ে গেছি। আর রেডি তো জামা পরে শুধু রেডি হয়েছি, মাথা পাতা এখনও আঁচড়ানো হয়নি, তাই আপনাদের সামনে এখনও মানে ভিডিও করতে করতে একটু আনে আঁচড়ে নিচ্ছি। তো কেন করছি জানেন? আজ হচ্ছে মানে মঙ্গলবার, আমি প্রত্যেক শনিবার আর মঙ্গলবার করে আমার হচ্ছে সেলাই সেলাই ক্লাসে যাই। তো সেইখানে যাব বলে তাই জন্য আমি হচ্ছে রেডি হচ্ছি। এইদিকে কিন্তু আমার পাঁচটা বেজে গেছে অলরেডি, পাঁচটার সময় থেকে ক্লাস, তো আমার অলরেডি পাঁচটা বেজে গেছে। তো এখন আমি রেডি হচ্ছি। তো গল্প করতে করতে আপনাদের সঙ্গে একটা ভিডিও করতে করতে একটু রেডিও হয়ে হওয়া যাক। দেখুন আয়নাটাকে দাঁড় করাচ্ছে, আয়নাটা দাঁড়াচ্ছে না, তো যাই হোক এখানে দাঁড় করিয়ে দিই। আর এদিকে আমার ছেলে আর মেয়ে দুইজনেই ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি, কারণ আমার মেয়েকে না ঘুম পাড়ালে তো আমি হচ্ছে যেতে পারবো না। আর ওর বাপি একটু পরেই চলে আসবে, কারণ ওদেরকে দেখবে, ঘুম পাড়িয়ে রেখে তো আমি যেতে পারবো না। আমি প্রত্যেক দিনই এরকমই করি, তো আজকেও সেরকম হবে। ওর বাপিকে ফোন করে দিয়েছি, এক্ষুনি চলে আসবে। বেশি দূরে তো কাজে যায়নি, এই কাছাকাছির মধ্যেই গেছে, তো চলে আসবে। ততক্ষণে আমি রেডি হয়ে নিই। চলুন, আজকে মাথাটা একটুখানি বেনুনি করে যাব ভাবছি, কারণ গরম পড়ছে তো না, গরম পড়লে পরে তাহলে হচ্ছে চুল খুলে রাখলে প্রচণ্ড কষ্ট হয়। আর ওখানে সেলাইয়ের কাটাকুটি সব কিছু করতে হবে। আজকে ভাবছি যে পিস কিনে নিয়ে এসেছি কটা, তিনটে পিস কিনে নিয়ে এসেছি। তো ওই পিসগুলো দিয়ে ভাবছি যে আমার চুড়িদার করব, মেয়ের একটা কি দুটো ফ্রক মতো করব, আর ব্লাউজ করব, বাদ বাকি যা থাকবে। কারণ আমার হচ্ছে সবই শেখা আছে, চুড়িদার টুড়িদার সবই পারি মোটামুটি। আর অনেক দিন করি না তো একটু ভুলে গেছি, তাই জন্য ভাবলাম দিদির কাছে নিয়ে যাই, দিদির কাছে নিয়ে গিয়ে কাটবো, কেটে তারপরে হচ্ছে বাড়িতে এসে করব। আর অনেক দিন করি না তো মাঝখানে গ্যাপ গিয়েছিল। আমি মেয়ে হওয়ার আগে থেকেই করছি, মেয়ে হয়েছিল যখন তখন তো আমার গ্যাপ গেছে, ধরুন তাও ধরে নিন এক দেড় বছর মতো গ্যাপ গেছে, তাই জন্য আর করতে পারিনি। তো আবার যেহেতু ভর্তি হয়েছে, ঠিক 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 টিকটিকিতেও ডাকছে, তো আবার যেহেতু ভর্তি হয়েছি ব্লাউজটা কমপ্লিট করা ছিল না, তো ব্লাউজটা কমপ্লিট না করলে হবে না। সেলাইয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট সেলাই হচ্ছে ব্লাউজ। ব্লাউজ যদি না করতে পারো তাহলে আর কিচ্ছু করে লাভ নেই, কারণ ব্লাউজেই ডিমান্ড বেশি।
বাবা বাইক যাচ্ছে, এত আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন কি না জানি না, বলতে পারবো না, কিন্তু আমি শুনতে পাচ্ছি পট পট করে আওয়াজ হচ্ছে। তো দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চুলটাও বাঁধা হয়ে গেছে, ব্যানিলি করা করা হয়ে গেছে। এখন একটুখানি সিঁদুরটা পরবো, টিপটা পরবো, হয়ে যাবে। আর আমার কি কীরকম কীরকম লাগছে না কেন কি বলুন তো, আমার হচ্ছে নাকের পরা নেই, নাকের খুলে দিয়েছি দেখুন, কানেরও পরা নেই, কানেরও খুলে দিয়েছি। কানের খুলে দিয়েছি তার কারণ হচ্ছে কান ব্যথা করছিল, আর নাকের খুলে দিয়েছি তার কারণ হচ্ছে নাকে হচ্ছে আমার সর্দি হয়েছে প্রচণ্ড, সেই জন্য আমি খুলে দিয়েছি। দেখুন আমি কি দিয়ে পরছি, কান খোঁচানি সেই তুলি কাঠি আছে, সেই তুলি কাঠি দিয়ে পরছি। এটা দিয়ে পরলে বেশ সুবিধা হয়, বেশ ছড়ায় জিনিসটা আর ভালো হয়। আমার কিন্তু লিকুইড সিঁদুর থেকে এই গুঁড়ো সিঁদুরটাই বেশি ভালো লাগে। আর এই সিঁদুরের কৌটোটা দেখছেন, দেখতে পাচ্ছেন, এই যে আমার বিয়েতে পাওয়া গিফট, যাকে বলে রূপোর সিঁদুর, সিঁদুরের কৌটো। আর কাঠিটাও আছে অন্য সিঁদুরের কৌটোর মধ্যে, তিন চারটে বানানো আছে। তো চলুন আমি মোটামুটি রেডি, এখন বেরিয়ে গেলেই হয়। তো চলুন বন্ধুরা, দেখাবে নেক্সট একটা ব্লগে। আমি এখন সেলাই যাই, পরে আবার আপনাদের সঙ্গে দেখাবে। তো আজকে এখন বিকেলের ওয়েদার দেখুন, ওইদিকে সূর্য মামা ডুবছে, দেখা যাচ্ছে সূর্য মামা ডুবছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো যাই হোক, এইদিকে তো আমার রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার মেয়েও উঠে পড়েছে। আমার মেয়েটাকে কোলে নিয়ে রাখতে হবে, যতক্ষণ আমার বাপি আসছে ততক্ষণ আমি যেতে পারবো না। তো দেখুন আমার কি অবস্থা, বাচ্চা কাচ্চা থাকলে ওই রকমই হয়। ওই জন্যই বলে বিয়ের আগে যা করার বিয়ের আগে শিখে পড়ে নাও, নিজে পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে থা করো। একটুখানি নিজে রোজগার না করা শিখলে না তাহলে আর যাই হোক, আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে, আমার কাছে এমনিতেও ওয়াইফাই নেই। তো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ব্লগে।